লজ্জা, ঘৃণা, ভয় তিন থাকতে নয়। একটা কান না কাটা থাকলে আর একটা কান কাটার ভয় থাকে, এদের দুটো কানই কাটা, তাই কান কাটার কোনো ভয় নেই। নতুন করে ভোট আসলেই এনআরসি করতে হবে, ভোটার লিস্টে নাম কাটতে হবে। আর ইলেকশন কমিশন, আপনাকে অনেক প্রণাম জানাই, অনেক সালাম জানাই, প্লিজ দয়া করে বিজেপির ললিপপ হবেন না, প্লিজ দয়া করে বিজেপির ললিপপ হবেন না, তাহলে কিন্তু দেশের মানুষ ক্ষমা করবে না।
বন্ধুরা শুনলে কি বললো আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি? বলছে যে ভোট আসলেই নাকি এনআরসি কথা নিয়ে চালু করে দেয়, মানে যেটা আমাদের এখন এসআইআর চলছে, চলবে, ভোট আসলেই নাকি এসব চালু করে দেয় বিজেপি সরকার। তো বন্ধুরা তোমাদের কি মতামত, সত্যি কি এগুলো চালু করে দেয়? আর একখানা কিন্তু কটাক্ষ করে কথা বলেছেন ইলেকশন কমিশনকে, বলছে বিজেপির ললিপপ হবে না, দয়া করে বলছি। আর ওটার মাঝখানেও কিন্তু একটা কথা ছিল, নমস্কার সালাম, সালাম বলতে কিন্তু বলেননি, সালাম তো বলেছেন, নমস্কার বলে থেমে যায়নি, ওই যে কি এরম করে সালাম সালাম বলতে বলেননি। দিদি কিন্তু সর্ব সর্বপেক্ষভাবে চলেন, যাই বলো তাই বলো, ওই হিন্দু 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 এসব করে না, বা মুসলিম মুসলিম, দিদি দুটোই চালাবে না। ইসকা হাত ছোড়েঙ্গে না ইসকা হাত ছোড়েঙ্গে, ওই আছে না গান একটা, ছোড়েঙ্গে না হাম তেরা সাথ, ওরম ব্যাপার, ছোড়েঙ্গে না হাম তেরা সাথ ও সাথী ऐसा হি ऐसा হি। বন্ধুরা ওরকমই, ঠিক ঠিক ধরেছ। তো যাই হোক বন্ধুরা, ওই যে কটাক্ষগুলো করছেন, আর কথাগুলো কিন্তু সত্যিও, কথাগুলো কিন্তু সত্যিও, আমিও দেখি, তোমরাও আশা করি দেখো। সারা বছর কিন্তু আমাদের মাননীয়া সরি মানে প্রধানমন্ত্রী বলো, অমিত শাহ বলো, আমাদের বেঙ্গলে ঢোকে না, পশ্চিমবঙ্গে আসে না, হালে কালে হয়তো আসতে পারে, কিন্তু ভোটের তিন চার মাস আগে মনে হয় সেই পাস মান্থলি করেছে, আগেরবারও তাই দেখেছিলাম মান্থলি করেছে, আজকে কলকাতায়, কালকে অমুক জায়গায়, পরশু তরশু অমুক জায়গায়। অমিত শাহ এখন আবার ঢোকা চালু করে দিয়েছে। ওই যে ওই একটা কটাক্ষ নিয়ে ভিডিও ভাইরাল হলো, পুজো শুরু হওয়ার আগে মাকে আরতি করলো, একটা বাজে, ওনারা নাকি ওনারা নাকি হিন্দু, ওনারা নাকি হিন্দু, হিন্দু সাপোর্টার, হিন্দু ধর্মকে রক্ষা করতে এসছেন, সনাতন ধর্মকে রক্ষা করতে এসছেন, তারা নাকি এইটুখানি বোধবস্যি বলে কিছু নেই। আর পাশে আরেকজন দাঁড়িয়ে ছিল শুভেন্দুবাবু, ওনার তো বোধবস্যি হওয়া উচিত, ওনার বোধ, উনি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন, পুজো চালু হয়নি, মণ্ডপে প্রতিমা ঢুকেছে, উনি আরতি করছেন, আরাধনা করছেন, ব্রাহ্মণের এখনো পর্যন্ত ছোঁয়া লাগেনি সেই ঠাকুরের প্রতিমাতে। প্রধানমন্ত্রীর কেন্দ্রের লোক মানে কি সব সম্ভব, তারা সব কিছু নিয়ম বানাতে পারে। তারপরে এই তো আজকে একটা ভিডিওতে দেখলাম, ওটা নিয়ে জানি না আমারটা বলাটা ঠিক হবে কি হবে না, আমি জানি না কার কীরকম কী মেন্টালিটি বা কিছু। দেখছিলাম একজন বলছিল, কোন পার্টিরও সেটা আমি জানি না, আমি যাচাই করিনি ওটা কোন পার্টির, একজন বলছিল দেখছিলাম, বলছে প্রধানমন্ত্রী যে বলেন হিন্দু ধর্ম, হিন্দু ধর্মের সনাতন ধর্মের রক্ষা করতে এসছেন এই হেনা তেনা, তাহলে ওনার যখন মাতাশ্রী পরলোক গমন করলো, ওনার যখন মাতাশ্রী পরলোক গমন করলেন, তো ওনার তো মাথার যত কেশ আছে মানে চুল বিসর্জন দেওয়ার কথা ছিল, যেটা স্বাভাবিক সবার করা, সবাই করে, কিন্তু ওনাকে ওটা করতে দেখা যায়নি। এবার হ্যাঁ, হয়তো বলতে পারেন অনেকেই উনি একজন দেশের প্রধানমন্ত্রী, সবার আগে একটা সব কিছু প্রোটোকল আছে, হতে পারে, আমার ওটা জানা নেই, আমি জাস্ট দেখে শুনেছি তাই বললাম। এটা নিয়ে আমার পার্সোনাল কোনো মতামত নেই। হতেই পারে, সত্যিই তো একটা প্রধানমন্ত্রীর অনেক দায় দায়িত্ব থাকে, সেখানে দাঁড়িয়ে না হওয়াটাও হতে পারে, ওইটার কোনো রিজন হতেই পারে। এটা কোনো অন্যায়ের কিচ্ছু নয় আমার পার্সোনালি মনে হয়, অন্যায়ের কিচ্ছু নয় যদি ওটা হয়ে থাকে। হ্যাঁ, অমিত শাহরটা অবশ্যই অন্যায় মনে হয়েছে আমার। আমাদের বাঙালির ওটা একটা ঐতিহ্য, সেই পুজোটা এখনও চালু হয়নি, সেই পুজোতে আরতি করে আরাধনা করে গেছেন উনি। শুভেন্দু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছে, শুভেন্দু বড় বড় কথা বলে না, হিন্দু সনাতন ধর্ম সনাতন ধর্ম, কী করছিল সনাতন ধর্ম তখন? কী করছিল? কিছু করতে পেরেছিল? পারবেও না করতে। বড় বড় বাতলা, বড় বড় বাতলা কাজের সময় মানে নরম জায়গা বলে না, আমাদের একটা কথা আছে না, নরম জায়গায় গরম দেখানো, নরম জায়গায় গরম দেখিয়েছে সব, যেখানে এসে এই এই করে নেবো ওই করে নেবো, গরম জায়গায় দেখাতে পারছে না নরমটা। তো যাই হোক, এটা তো স্বাভাবিক, এটা ওনার একা দোষ দিয়েও লাভ নেই, সবাই তো তাই করে, সবাই তাই করে। বাতলা ছাড়া রাজনীতি চলে না, যাই বলো তাই বলো, বাতলা ছাড়া রাজনীতি চলে না। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় আমি যে কথাগুলো বললাম কথাগুলো কি ঠিক, আর নাকি আমাদের মুখ্যমন্ত্রী যে কথাগুলো বলছে সেগুলোও ঠিক? তো কমেন্টে জানাতে ভুলো না কি বললাম আমি, আর তোমরা কি শুনতে চাও, নতুন টাইপের কি শুনতে চাও, কী নিয়ে ভিডিও বানালে তোমরা খুশি হবে দেখবে, তোমরা আমাকে জানাও, আমি সেই টাইপেরই ভিডিও বানানোর চেষ্টা করব। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, আজকের মতন টাটা। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে লাইকটা করো, কমেন্টটাও করে দেবে, প্লাস হচ্ছে চ্যানেলটা কিন্তু তোমরা সাবস্ক্রাইব করছো না বন্ধুরা, এই একটা রিকোয়েস্ট রইলো, ভিডিও দেখছো সাবস্ক্রাইব করছো না বন্ধুরা, তোমাদের একটা সাবস্ক্রাইবই তো আমাকে আরও অনুপ্রেরণা যোগায় ভিডিও বানানোর। একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইবটা করতে হবে তো বন্ধুরা, সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা বাজিয়ে দাও, পাশেই আছে দেখবেন সাবস্ক্রাইবের নিচ পাশেই, ওই বেলটা বাজালে আমার ভিডিওগুলো তোমাদের কাছে রানিংয়ে টাইম লাইনে চলে আসবে এই পোস্ট করার সাথে সাথেই। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থেকো, সুস্থ থেকো, আর দুর্গা পুজো মিটে গেছে তো শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা, টাটা।